শুক্রবার থেকে শুরু হতে চলেছে আইপিএল। 2 মাস ধরে চলা প্রতিযোগিতার ট্রফি জয়ের জন্য লড়বে 10টি দল। তবে এবারের প্রতিযোগিতায় প্রত্যাবর্তন হতে চলেছে 7 ক্রিকেটারের। কেউ কেউ গতবার খেলতে পারেননি অথবা কেউ দীর্ঘদিন পর আইপিএলে ফিরছেন। প্রথমত ঋষভ পন্থ। সবাই তাকিয়ে রয়েছেন ঋষভ পন্থের দিকে। শুধু আইপিএলে নয়, তার ক্রিকেটে ফেরাই অন্যতম সেরা প্রত্যাবর্তন হতে চলেছে। 2022 সালের ডিসেম্বরে গাড়ি দুর্ঘটনার পর তিনি আদেও কোনোদিন ক্রিকেট খেলতে পারবেন কি না তা নিয়ে সন্দেহ ছিল। তিনি সুস্থ হয়ে ফেরেননি, প্রত্যাশার চেয়ে দ্রুত ফিরে চমকে দিয়েছেন সবাইকে। আইপিএলে দিল্লির নেতৃত্ব দেবেন তিনি। দ্বিতীয়ত জসপ্রীত বুমরা। গতবার পিঠের চোটের কারণে আইপিএল খেলতে পারেননি, সেই চোট দীর্ঘদিন ভুগিয়েছে তাকে। তার কেরিয়ার নিয়েও একসময় সন্দেহ তৈরি হয়েছিল। ফিরে আসার পর আগের থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছেন বুমরা। ইংল্যান্ড সিরিজে ভালো বল করেছেন। গত বছর আগস্টে ফেরার পর থেকেই ফর্মে রয়েছেন তিনি। তৃতীয়ত শ্রেয়াস আইয়ার। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক পিঠের চোটের কারণে গত মরশুমে খেলতে পারেননি, তারপরে অস্ত্রোপচার হয়েছে। এবারেও আইপিএলের আগে ইংল্যান্ড সিরিজ এবং রঞ্জি ট্রফিতে চোট পেয়েছিলেন, তবে চিন্তামুক্ত করে আইপিএলের আগে স্বমহিমায় তিনি। যদিও ঘরোয়া ক্রিকেট না খেলা এবং কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়ার কারণে ইদানিং বারবার শিরোনামে উঠে এসেছেন তিনি। চতুর্থত প্যাট কামিন্স। গতবারের আইপিএলে কেকেআর দলে থাকলেও খেলেননি কামিন্স। আন্তর্জাতিক ক্রিকেটে মন দিতে চেয়েছিলেন, তাও কাজে লাগে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং বিশ্বকাপ জিতে নেন অধিনায়ক হিসাবে। এবার বড় কোনো প্রতিযোগিতা না থাকায় আইপিএল খেলার সিদ্ধান্ত নিয়েছেন। 20 কোটি টাকায় হায়দ্রাবাদে যোগ দিয়েছেন তিনি, অধিনায়কও হয়েছেন তিনি। মিচেল স্টার্ক 2015 সালের পর আবার আইপিএলে ফিরে এসেছেন তিনি। প্রায় 25 কোটি টাকা দাম নিয়ে অর্থের সব নজির ভেঙে দিয়েছেন। কতটা সফল হতে পারবেন তা অবশ্য সময়ই বলবে, তবে অভিজ্ঞ বোলার হওয়ায় সাফল্য পাবেন বলেই মনে করছেন সমর্থকেরা। কেন উইলিয়ামসন গত বছর পুরোটা খেলেনি তা নয়, তবে মাঠে মাত্র 1 ঘন্টা ছিলেন। প্রথম ম্যাচেই ফিল্ডিং করতে গিয়ে চোট পান, তার ফলে গোটা মরশুম থেকে ছিটকে যান তিনি। অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগমেন্ট ছিঁড়ে যাওয়ায় বিশ্বকাপেও না খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত খেলতে পেরেছিলেন। এবার তিনি পুরো ফিট হয়ে গুজরাটের হয়ে খেলার জন্য তৈরি। জনি বেস্টো 2022-এর সেপ্টেম্বরে পা ভেঙে যাওয়ার পর অস্ত্রোপচার হয়েছিল, তা সারেনি গতবারের আইপিএলের আগে। এবার আইপিএলে খেলতে নামার আগে 2 মাস ভারতে কাটিয়েছেন টেস্ট দলের সঙ্গে, আবহাওয়ার সঙ্গে পরিচিত হয়ে গিয়েছিল। আবার পুরনো বেস্টোকে দেখার অপেক্ষায় রয়েছেন সমর্থকেরা। আপনাদের কি মনে হয় এই 7 ক্রিকেটারের মধ্যে কোন কোন ক্রিকেটার 2024 আইপিএলে নজর কাড়বেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।